হচ্ছে অবিলম্বে দেশের সকল অঞ্চল থেকে মেধা যাচাইয়ের মাধ্যমে দক্ষ ও যোগ্য কর্মকর্তা কর্মচারী ইসলামী ব্যাংকে নিয়োগ দিতে হবে। কর্তৃক পাচারকৃত লক্ষ কোটি টাকা ফেরত আনার ব্যাপারে কার্যকরী পদক্ষেপ গ্রহণ করতে হবে এবং সরকার কর্তৃক জব্দকৃত অর্থ সম্পদ দ্বারা এস আলমের দায় দেনা সমন্বয়ের পদক্ষেপ নিতে হবে। আরেকটা দাবি হচ্ছে যে সমস্ত ব্যাংক কর্মকর্তা ও ব্যক্তিবর্গ নানা মিথ্যা তথ্য ও অপপ্রচার দ্বারা ইসলামী ব্যাংকের সুনাম সুখ্যাতি নষ্ট করছে, তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা গ্রহণ করতে হবে। এই চারটি বিষয় আমাদের মেন আজকের দাবি। এই বিষয় নিয়ে আমাদের মানববন্ধন। এ বিষয়ে আমাদের মাঝে অনেকেই উপস্থিত হয়েছেন এবং মানববন্ধনে অংশগ্রহণ করেছেন। ছাত্র জনতা সহ বিভিন্ন পর্যায়ের লোকজন আজকে এই মানববন্ধনে উপস্থিত হয়েছে এবং
শুধুমাত্র ইসলামী ব্যাংক থেকে দুর্নীতি দূর করা নয়, সমগ্র বাংলাদেশ থেকে সমস্ত খাতের, সমস্ত মন্ত্রণালয়ের, সমস্ত সচিবালয়ের, সমস্ত বিভাগের থেকে দুর্নীতি দূর করে আমরা দুর্নীতিমুক্ত একটি বাংলাদেশ করতে চাই। আপনারা সবাই এর সাথে একাত্মতা বোধ করে আমাদের সাথে সুরে সুর মিলিয়ে বলবেন, দুর্নীতি রুখে দাও, বাংলাদেশকে দুর্নীতি মুক্ত করো। আমরা
আলম গ্রুপের দুর্নীতি শুধুই কি একটি দুর্নীতি? না, এটি একটি রাষ্ট্রের ভিত্তিকে নষ্ট করে, ভিত্তিকে নষ্ট করে আমাদেরকে দেশপ্রেম থেকে বঞ্চিত করে। আমাদের দেশপ্রেম থেকে বঞ্চিত করার মাধ্যমে আমরা এই তরুণ প্রজন্ম যে স্বপ্নের বাংলাদেশের আশা করি, সেই স্বপ্নের বাংলাদেশ এরকম কিছু অসাধু প্রতিষ্ঠান নষ্ট করে দেয়। সম্মানিত সুধী মণ্ডলী এবং সাংবাদিক বৃন্দ, যারা আমার কথা শুনছেন, সকলকে পরিষ্কার অর্থে বলে দিতে চাই, আমাদের অবস্থান স্পষ্ট। আমরা অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়াতে চাই।